নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে কড়ার মধ্যে কিন্তু আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু ভালো করে খুন্তি দিয়ে কড়ার গায়ে এদিক ওদিক করে লাগিয়ে দিয়েছি। তারপরে দেখুন বন্ধুরা, আমি এই মাছগুলো খুব ভালো করে কিন্তু ধুয়ে, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর জল চিপে চিপে বার করে দিয়েছি। এইগুলো হচ্ছে দোল মাছ। তো এই মাছগুলো আমি খুব ভালো করে কিন্তু ধুয়ে বললাম আপনাদের, আমি তার মধ্যে লবণ, হলুদ আর হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে তেলের মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার কিন্তু গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু এবার ভালো করে কিন্তু ভেজে নেব। তো মাছটা প্রথমে আমি কিন্তু এক পিঠ করে একটু ভাজা হয়ে গেছে, তো সেই জন্য আমি উল্টে দিচ্ছি। এইভাবে কিন্তু মাছগুলো ভালো করে উল্টে পাল্টে বেশ ভেজে নেব। তো বন্ধুরা, এই মাছগুলো কিন্তু ভাজতে ভাজতে ঝুরো ঝুরো হয়ে যাবে। আর মাছে যেহেতু জল বেরিয়েছিল, একটু সময় দিয়ে কিন্তু ভাজতে হবে। আর মাছগুলো কিন্তু খুব ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে, তবে কিন্তু খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, হয়তো এই দোল মাছের আপনারা কিন্তু অনেক ধরনের রেসিপি করে খেয়েছেন। তো এই দোল মাছের কিন্তু সরু সরু করে আলু দিয়ে কিন্তু আমার চ্যানেলে রেসিপি দেওয়া আছে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আর আমি আজকে কিন্তু এই দোল মাছের একটু অন্যরকম রেসিপি বানাচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই দেখতে থাকুন। আর গরম গরম ভাত দিয়ে কিন্তু খুব ভালো লাগে খেতে, আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইরকম কিন্তু নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু উল্টে পাল্টে খুব ভালো করে কিন্তু আমি বেশ ভেজে নিচ্ছি। আর এইভাবে কিন্তু ভাজা হলে ভালো করে তারপরে কিন্তু আবারও তেল দিয়ে একটু ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে যখন জলটা কিন্তু পুরো টেনে নিয়েছে, তারপরে কিন্তু আমি ভেজে নিয়েছি তেল দিয়ে। দেখুন কি সুন্দর করে ঝুরঝুরে করে মুচমুচে করে ভেজে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো কিন্তু আমি তুলে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। রুটি, পরোটা, ভাত দিয়ে খুব ভালো লাগে বন্ধুরা খেতে। গরম গরম ভাত দিয়ে অসাধারণ লাগে। এই দিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে, আর কিছু কিন্তু লাগবে না। তো বন্ধুরা, মাছগুলো আমি তুলে নিচ্ছি। আপনারা দেখুন আমি কিভাবে রেসিপিটা বানাচ্ছি। তো বন্ধুরা, মাছগুলো তো আমি তুলে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে আবার সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে নেব আমি তেলের মধ্যে। তো বন্ধুরা, খুব বেশি কিন্তু আমি লাল করে ভাজবো না, একটু শুধু তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর কিন্তু আমি মশলা দিয়ে তারপরে কিন্তু আমি ভালো করে বেশ ভেজে নেব লাল লাল করে।
দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে কিন্তু আমি হালকা করে কিন্তু ভেজে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন আমি পেঁয়াজগুলো লাল লাল করে কিন্তু ভাজিনি, শুধু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলা। তো বন্ধুরা, মশলাগুলো আজকে আপনাদের দেখানো হয়নি কী কী নিয়েছি, তো আমি বলে দিচ্ছি মুখে। তো আমি প্রথমে আদা, রসুন আর একটু জিরে নিয়ে একসাথে বেটে নিয়েছি। এই মশলাই এর মধ্যে ভালো করে মিহি করে বেটে নিয়েছি। এবার আমি কিন্তু খুব ভালো করে একটু ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে রেখেছি, তা নাহলে কিন্তু পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো বন্ধুরা দেখুন, বেশ উল্টে পাল্টে ভালো করে কিন্তু অল্প আঁচে ভাজা করে নিয়েছি। এবার আমি দিয়ে দিয়েছি টমেটো কুচোনো। এবার দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার দেব হলুদের গুঁড়ো, তারপর দেব ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা বুঝে দেবেন, যে যেমন খাবেন। এবার আমি দিয়ে দিচ্ছি একটু জল অল্প করে দিয়ে এবার কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। অল্প আঁচে মশলাটা খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি বন্ধুরা। তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব আমি। তো দেখুন বন্ধুরা, অল্প আঁচে কিন্তু আমি মশলাটা খুব ভালো করে কিন্তু কষে নিয়েছি। দেখুন বন্ধুরা, তেল ছাড়া শুরু করে দিয়েছি কিন্তু খুব ভালো করে কিন্তু তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। তার মানে কিন্তু মশলা খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। আর টমেটোগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে বন্ধুরা। দেখুন, মশলাটা খুব ভালো করে কষে নিয়েছি, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি তো আগে বলেছি আপনাদেরকে আমি যে সরু সরু আলু দিয়ে কিন্তু দোল মাছের তরকারি করেছি আমি। আজকের কিন্তু শুধু পেঁয়াজ দিয়ে দোল মাছের তরকারি করছি। আপনারা কিন্তু অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আলু ছাড়া দারুণ লাগে কিন্তু খেতে বন্ধুরা, যেন মুখে লেগে থাকবে, এতটাই খেতে ভালো লাগে। গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে, পরোটার সাথে আপনারা যা খুশি খেতে পারেন, খুব ভালো লাগে খেতে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু মশলার সাথে খুব ভালো করে কিন্তু দোল মাছটা কষে নিয়েছি নাড়াচাড়া করে। এবার কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, খুব বেশি জল দেবো না, অল্প করেই আমি জলটা দিয়ে দেবো। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, জলের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। দিয়ে এইভাবে কিন্তু অল্প আঁচে 4-5 মিনিট রান্না করে নেব। তো বন্ধুরা 4-5 মিনিট হয়ে গেছে। এবার আমি থালাটা খুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু বেশ টকবক করে ফুটিয়ে নিয়েছি। তো এতটা আমি ঝোল ঝোল রাখবো না, এই তরকারিটা কিন্তু একটু বসা বসা হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। তো সেই জন্য কিন্তু আমি আর একটু ভালো করে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আর একটু ফুটিয়ে নেব, নিলে কিন্তু ঝোলটা কমে যাবে, তখন কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু জলটা কমে গেছে। আর দেখুন ঠিক এইরকম কিন্তু মাখো মাখো হবে, খেতে ভালো লাগবে ভাতে মেখে। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো গ্রেভি রাখবেন, একটু মানে বেশিও রাখতে পারেন বা কমও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এবার আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, এইরকম কিন্তু গ্রেভি রাখলে ভাতে মেখে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত বন্ধুরা হয়েছিল। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, খুব ভালো লাগে খেতে। এইভাবে আলু ছাড়া শুধু পেঁয়াজ দিয়ে কিন্তু দোল মাছের তরকারি অসাধারণ বন্ধুরা লাগছিল খেতে। তো দেখুন বন্ধুরা, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। দোল মাছের কিন্তু তরকারি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। ঠান্ডা যত হবে কিন্তু কালারটা খুব সুন্দর কিন্তু আসবে বন্ধুরা। দেখুন আপনাদের আমি কাছ থেকে দেখাচ্ছি আরও। তো দেখুন কত সুন্দর দেখতে লাগছে। গরম গরম কিন্তু ভাতের সাথেও খুব ভালো লাগছিল বন্ধুরা খেতে। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, দুর্দান্ত কিন্তু খেতে হয় বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। দেখতেও যেমন হয়েছিল, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা কিন্তু একবার বাড়িতে ট্রাই করে দেখলে কিন্তু বুঝতেই পারবেন কত সুন্দর হয়েছিল। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।